বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সপ্তম শ্রেণীর বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য আজকে পাঁচ পয়েন্ট এক সরল অর্থাৎ পর্ব সাত নিয়ে হাজির হইলাম। এখানে তোমাদের দুইটা অঙ্ক সাজানো হয়েছে, এখানে একুশ এবং চব্বিশ, মাঝখানে দুইটা অঙ্ক নাই। এখানে দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব, কারণ এই দুইটা অঙ্ক যদি তোমরা ভালো করে বুঝতে পারো, মাঝখানে যে দুইটা অঙ্ক আছে এই দুইটা অঙ্ক তোমরা অবশ্যই নিজেরাই করতে পারবা। এই জন্য তোমাদেরকে অবশ্যই অবশ্যই আগে এই দুইটা অঙ্ক অবশ্যই ভালো করে বুঝতে হবে। সর্বোচ্চ সময় নিব দশ থেকে বারো মিনিট, এর থেকে বেশি নিব না ইনশাল্লাহ। এই জন্য তোমাদেরকে বলবো যে এই দশ থেকে বারোটা মিনিট যেহেতু ক্লাসে চলেই আসছো, একটু মনোযোগ সহকারে ক্লাসটি দেখে নাও। আশা করি অবশ্যই উপকৃত হবা এবং কি এর মাঝখানে যে অঙ্কগুলো আছে তোমরা নিজেরাই কমপ্লিট করতে পারবা ইনশাল্লাহ। তো ক্লাসটি আর আমি কথা না বাড়াই আমি ক্লাস শুরু করে দিচ্ছি। একুশ নম্বরের যে অঙ্কটা প্রথমেই আছে five x minus two whole square plus five x plus seven whole square minus two into five x minus two into five x plus seven. অর্থাৎ এর আগের যে সরলগুলা করছি ওই সরলটাই এইটা, তবে এইটা একটু এলোমেলো করা আছে, এটাকে আগে আমাদের সাজায় নিতে হবে। তাহলে সর্বপ্রথমে আমি এটাকে সাজায় নিব। Five x minus two whole square minus, এটাকে আগে নেব, two into five x minus two, এখানে হচ্ছে five x plus seven, then তারপর এখানে আছে প্লাস, এখানে আছে five x plus seven whole square ছিল, হল স্কোয়ারটাকে রাখে দিলাম। অর্থাৎ আগে আমরা এটা এখানে বসাই দিলাম, দেন তারপরে এটা এটা সম্পূর্ণটা বসাইলাম, এই যে এটা ছিল এখানে, এটা এখানে আমরা শেষে বসাইলাম, অর্থাৎ এটাকে একটু আগে আমরা সাজায় নিলাম ভালোভাবে। এখন আমরা যে কাজটা করব সেখানে এখানে লিখব মনে করি। যদি আমার ক্লাসটা আগে কেউ আগের যে পর্বগুলো ছিল তোমরা যদি আগের পর্বগুলো দেখে থাকো তাহলে আমি বলবো যে তোমাদের জন্য এই অঙ্কটা খুবই সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই জন্য বলবো যে আগের অঙ্কগুলো তোমরা একটু দেখে নিবা। তাহলে এই যে প্রথমে আছে five x minus two, five x minus two, এটার মান ধরবো আমরা এ, এবং শেষে যেটা আছে ফাইভ এক্স প্লাস সেভেন, এটার মান ধরবো বি। দেন এখন আমরা মানগুলা বসানোর চেষ্টা করব। তাহলে এটার মান আমরা কি ধরছি এ, তাহলে এ এটার উপর স্কোয়ার ছিল, স্কোয়ার থাকে গেল, মাইনাস ছিল থাকে গেল, টু ছিল থাকে গেল, এটার মান এ, এটার মান ধরছি আমরা বি প্লাস এটার মানও আমরা এখানে বি ধরছি, তাহলে বি বসাবো, যেহেতু এটার উপর স্কোয়ার ছিল স্কোয়ারটা আমরা এখানে দিয়ে দিব। তাহলে A square minus two A B plus B square, এটা সম্পূর্ণ একটা আমাদের সূত্র। এই সূত্রটা তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো যে এইটা সূত্রটা যদি তোমরা একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করো, তাহলে A square minus two A B plus B square, এই সূত্রটার প্রথম অংশটা হচ্ছে A minus B whole square.
A minus B whole square. আচ্ছা, এখন আমি তোমাদেরকে বলবো গোটা অঙ্কে কিন্তু আমাদের এ বি কোথাও ছিল না, আমরা এখানে মনে করে নিছি বা হাওলাত করে নিছি। এখানে আমরা আবার চেষ্টা করব ওইটাকে পরিশোধ করে দেওয়া। তাহলে এর মান কি ছিল আমাদের এইটা, তাহলে আমরা ওইটাই এখানে বসাবো ফাইভ এক্স মাইনাস টু, আচ্ছা মাইনাস ছিল মাইনাস হয়ে গেল, বি এর মান বসাবো এখন ফাইভ এক্স প্লাস সেভেন, গোটাটার উপরে দ্বিতীয় বন্ধনী করে হল স্কোয়ার দিয়ে দিব, কারণ যেহেতু এটার উপরে হল স্কোয়ার ছিল দ্বিতীয় বন্ধনী করে হল স্কোয়ার দিয়ে দিব। আচ্ছা, নিচের লাইনটা কাভার করবে কিনা একটু দেখে নেই খালি আমি। আচ্ছা, একটা লাইন লেখা যাবে। তাহলে একটু যদি তোমরা খেয়াল করো, এই যে এখানে মাঝখানে যে বন্ধনীগুলো আছে বন্ধনীগুলো তুলে দিব। Five x five x minus two minus five x minus প্লাসে মাইনাস সেভেন, তাহলে হল স্কোয়ার ছিল, হল স্কোয়ারটাকে আমরা এখানে রাখে দিব। আমি একটু সাইডে দেখানোর চেষ্টা করব। তাহলে একটু যদি খেয়াল করো এখানে প্লাস ফাইভ এক্স, এখানে হচ্ছে মাইনাস ফাইভ এক্স, প্লাস মাইনাসে জিরো, তাহলে এটা বাদ যাবে। এখানে মাইনাস টু, এখানে মাইনাস সেভেন, তাহলে মাইনাস মাইনাসে হচ্ছে আমাদের প্লাস, সেক্ষেত্রে সাত আর দুই যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে মাইনাস নাইন। হ্যাঁ, অনেকেই বলতে পারো যে আমরা যোগ করলাম সাত আর দুই আমরা যোগ করলাম নয়, তাহলে সামনে মাইনাস কেন বসাবো? কারণ বড় সংখ্যাটার সামনে যে চিহ্নটা থাকবে ওইটাই আমাদেরকে অবশ্যই বসাইতে হবে। তাহলে এখানে হল স্কোয়ার ছিল, হল স্কোয়ারটাকে আমরা রাখে দিলাম। তাহলে নয়ের উপরে যেহেতু স্কোয়ার আছে, তার মানে নয় দুইটা আছে, নয় নয় গুণ করলে একাশি, অর্থাৎ এইটটি ওয়ান, এটাই হচ্ছে অ্যান্সার। কিন্তু এখানে মাইনাসটা যে ছিল মাইনাসটা কোথায় গেল? মাইনাস আর স্কোয়ার কাটা যাবে, মাইনাস আর স্কোয়ার কাটা। তাহলে মাইনাস আর স্কোয়ার যদি কাটা যায় তাহলে নাইনের সাথে আবার কেন হবে? অর্থাৎ কোনো সংখ্যার উপরে, অর্থাৎ এ বি আছে, দুইটার উপরে হল স্কোয়ার আছে, তাহলে এই হল স্কোয়ারটা একবার এর সাথে হবে আবার একবার বি এর সাথে হবে, তাহলে এটা হবে এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে স্কোয়ারটা কয়টা হইলো? দুইটা। তাহলে এখানে মাইনাসের সাথে একবার স্কোয়ারের হিসাব হবে, আবার নাইনের সরি নাইনের সাথে একবার স্কোয়ারের হিসাব হবে। দেন নাইন আর নাইন যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি এইটটি ওয়ান। এরপরের যে অঙ্কটা যে অঙ্কটা করছি সেম অঙ্ক, তবে একটু বুঝতে হবে এটাকেও একটু এলোমেলো করা আছে, এটাকেও আমরা একটু আগে চেষ্টা করব সাজায় নেওয়ার। যদি আমরা এটা একটু সাজায় নেই তাহলে two A minus three B plus four C, এটাকে হল স্কোয়ার ছিল হল স্কোয়ার রাখে দিলাম। এখন আগে এইটা নেব, এই সম্পূর্ণটা আগে বসাবো, plus two into two A minus three B plus four C into two A plus three B minus four C into, অর্থাৎ এখানে এই যে তোমাদের প্লাস দেওয়া ছিল এই যে এটা প্লাস দিয়ে two A plus three B plus minus four C, এখানে আমরা এটাকে হোল স্কোয়ার করে দিব। অর্থাৎ এখানে আগের অঙ্কটার মতো একটু সাজায় নেব, এটা যেটা ছিল ওইটা এখানে বসে গেল, দেন এই যে এটা গোটাটাই ছিল এটা সম্পূর্ণটা এখানে বসে যাবে, শেষে প্লাস দিয়ে এই যে এটা ছিল এটা এখানে আমরা শেষে দিয়ে দিলাম। এখন আমরা এখানে আবারও লিখব মনে করি, এখানে একটু তোমরা ভালো করে বুঝিও যে শর্ট কেমনে করে, এই অঙ্কটাতে বুঝাই দিব যে তিন চার লাইনে অঙ্কটা কেমনে কমপ্লিট হয়ে যায়, মাঝখানের লাইনটা আমি উজ্জ্বল করে রাখবো। আচ্ছা, এখন এটার মান যদি আমরা একটা ধরি two A minus three B plus four C, এটার মান ধরলাম আমি এক্স, এবং এই যে শেষে যেটা ছিল two A plus three B minus four C, এটার মান হচ্ছে ওয়াই। এখন মানগুলো আমরা বসাইলাম, এখন মানগুলো আমরা বসাই দিব। এটার মান ধরছি X, X square plus two ছিল থাকে গেল, এটার মান হচ্ছে এক্স, এটার মান হচ্ছে ওয়াই, প্লাস এটার মান ধরবো ওয়াই স্কোয়ার ছিল, স্কোয়ারটাকে আমরা এখানে রাখে দিলাম। তাহলে এটা একটা পূর্ণাঙ্গ সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তাহলে সূত্রের প্রথম অংশটা হচ্ছে A plus B whole square, A plus B whole square. আচ্ছা, এখন এটা যদি হয়, এই জন্য তোমাদেরকে বলবো, তাহলে আমাদের যেহেতু এক্স ওয়াই ছিল না অঙ্কে, আমরা এটার মানগুলা ধরে নিছি, এখন আবার মানগুলা বসাই দিব। এক্স এর মান যেটা ছিল আবারও আমরা ওইটা বসাই দিব। তাহলে হচ্ছে two A minus three B plus four C, এখানে প্লাস আছে, প্লাসটাকে রাখে দিলাম। এখানে ওয়াই ছিল, ওয়াই এর মান যেটা ছিল two A plus three B minus four C whole square ছিল, হল স্কোয়ারটাকে আমরা আবারও রাখে দিব। এখন আমরা এটাকে প্লাস মাইনাস করব। আমরা এটাকে কি করব? প্লাস মাইনাস করব। যদি আমরা প্লাস মাইনাস করি, আগে সর্বপ্রথম দেখে নিব যে কোনোটা মিলতেছে নাকি, যে প্লাস মাইনাসে মিলে যাচ্ছে নাকি। এখানে মাইনাস থ্রি বি, এখানে আছে প্লাস থ্রি বি, তাহলে প্লাস মাইনাসে কিন্তু আমাদের কাটা যায়, অর্থাৎ প্লাস মাইনাস আমাদের নর্মালি বাদ চলে যায়, ওটা বাদ দিয়ে দিব। তাহলে এখানে আছে প্লাস ফোর সি, এখানে আছে মাইনাস ফোর সি, তার মানে এটাও মিলে গেছে, এটাও বাদ। তাহলে পরীক্ষার খাতায় অবশ্যই এইভাবে দাগও দেওয়া যাবে না, আবার কাটেও দেওয়া যাবে না। আমরা বোঝানোর ক্ষেত্রে এইভাবে ডাইরেক্ট কাটে দেই, এইভাবে কাটাও যাবে না। সেক্ষেত্রে তোমরা মনে মনে ডাইরেক্টলি বাদ দিয়ে দিবা। তাহলে আমরা শুধু পাচ্ছি কি, এখানে টু এ, এখানে পাচ্ছি আমরা টু এ। তাহলে টু এ আর টু এ যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি ফোর এ। যেহেতু এটাতে হল স্কোয়ার ছিল, হল স্কোয়ারটা আমরা এখানে রাখে দেব। আচ্ছা, আমি সাইডে দেখাচ্ছি। তাহলে এখানে ফোরের উপরে যেহেতু স্কোয়ার আছে, তাহলে চার দুইটা আছে, চার চারে ষোলো, অর্থাৎ সিক্সটিন। এ আর স্কোয়ার যদি আমরা গুণ করি এ স্কোয়ার, এটাই অ্যান্সার। এখন বিষয়টা হচ্ছে যে এই যে অঙ্কটা, এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত লাইন, অর্থাৎ মনে করি যদি ধরি আমরা, এবং আট লাইন, আট লাইনে অঙ্কটা ক্লোজ হয়েছে। তো এখানে আমি তোমাদেরকে বলবো যে তোমরা যদি এই মাঝখানের এই সংখ্যাগুলা, এই লেখাগুলা সবগুলাই বাদ দিয়ে দাও তাহলে অঙ্কটা কেমনে কমপ্লিট হবে। এই জন্য তোমাদেরকে বলবো যে আমরা যদি একটু ভালোভাবে খেয়াল করি যে আমরা এখানে সূত্রটা না বসায় যদি খেয়াল করি, এ এটা গোটাটাই হচ্ছে আমাদের এ, এটা গোটাটাকে যদি আমরা এ ধরি এবং এইটা শেষে যেটা আছে এটাকে যদি আমরা বি ধরি, তাহলে A square plus two A B plus B square, আমরা একটা মনে মনে একটা সূত্র সাজায় নিতে পারি। তাহলে A square plus two A B plus B square, এই সূত্রের প্রথম অংশটা হচ্ছে আমাদের A plus B whole square. তাহলে এ প্লাস বি, এই যে এটা হচ্ছে গোটাটা এখান থেকে এটা হচ্ছে এ এবং এটা হচ্ছে বি, তাহলে A plus B whole square. তাহলে এ প্লাস বি যদি হোল স্কোয়ার চলে আসে তাহলে এখন আমরা এটা এখান থেকে পাই গেলাম। এখন দেন আমাদের যেটা মিলে গেছে ওগুলো বাদ দিয়ে যেটা থাকবে এটাই অ্যান্সার। অঙ্ক খুব সহজ যদি সহজভাবে তোমরা বুঝো। এই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই প্রত্যেকটা ক্লাস মনোযোগ সহকারে দেখবা ইনশাল্লাহ। তোমরা অঙ্কগুলো দেখবা, বোঝানোর দায়িত্ব আমার। আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেকটা অঙ্ক এইভাবে ধরে ধরে কমপ্লিট করার। আমার প্রতিদিনই একটা না একটা ক্লাস আপলোড হয় ইনশাল্লাহ। এই জন্য তোমাদেরকে বলবো তোমরা যারা চ্যানেলে একেবারেই নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ ক্লাসটি আপলোড হওয়ার সাথে সাথেই যেন তোমার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি তোমরা যারা সাবস্ক্রাইব করে রাখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ক্লাসটি এখান থেকে শেষ করতেছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে ক্লাসটি এখান থেকেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।